হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ট্রেন্ডিং ভিডিও নিয়ে। আমার ফোনের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ ছবি। এগুলো মনে হচ্ছে কোনো DSLR ক্যামেরা দিয়ে তুলেছি, তবে না, এগুলো আমার এই সাধারণ মোবাইলে L M C eight point four camera ব্যবহার করে এই ছবিগুলো কিন্তু ক্যাপচার করা হয়েছে। তো আজকে চাইলে আপনারা আপনাদের এই নর্মাল মোবাইলেও কিন্তু এরকম ছবি তুলতে পারবেন, just L M C eight point four ক্যামেরাটা ইউজ করে, অ্যাপটা ইউজ করে। তো সেটা কিভাবে ইউজ করবেন আমরা এখন সেই প্রসেসে চলে যাব। এটা সব মোবাইলে কিন্তু ইউজ করতে পারবেন। তো সেটা করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের ফোনের যেই প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বক্সে আপনি জাস্ট লিখবেন L M C photo effects and capture. এটা লিখে আপনি জাস্ট এখানে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিলে দেখতে পাবেন অ্যাপটা চলে আসবে। এটা আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পরে যে আমরা কি করব, জাস্ট এখান থেকে এটা ওপেন করে নেব। তো ওপেন করলে অবশ্যই দুই একটা পারমিশন দিতে হবে, নয়তো অ্যাপটা আপনারা ইউজ করতে পারবেন না। তো এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে দেখতে পাবেন এখানে শত শত ফাইল। আপনি নিচের দিকে যতই ক্রল করবেন ততই ফাইল এখানে দেখতে পাবেন, কয়েক শত, মনে করেন হাজারের উপরে এখানে কিন্তু ফাইল আছে। তো খুবই অ্যামাজিং। এই ফাইলগুলোর নাম হচ্ছে কনফিগ ফাইল। এগুলো হচ্ছে আমাদের ছবি তোলার মূল সম্পদ। তো এই ফাইলগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। আপনার যত ইচ্ছা, আপনি চাইলে সবগুলো, নয়তো বা বেছে বেছে যেগুলো আপনার ভালো লাগে, যেগুলো আপনার প্রয়োজন মনে হবে সেগুলো এইভাবে আমার আমার দেখানো প্রসেস অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি দুই একটা ফাইল এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এভাবে আপনারাও বেছে বেছে সবগুলো, নয়তো যেগুলো পছন্দ হয় সেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। এই অ্যাপটাতে দেখতে পাচ্ছেন কোনো একটা থ্রি লাইনের মেনু আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন জয়েন our Telegram, এখানে ট্যাপ করবেন। আপনার ফোনে অবশ্যই টেলিগ্রাম অ্যাপটা থাকতে হবে। তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনাকে জয়েন করতে হবে ওদের টেলিগ্রামে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে L M C eight point four ক্যামেরার যে অ্যাপগুলা সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনার মোবাইলটা যদি একটু ভালো হয়, দামি হয়, তাহলে আপনি এখানে বাড়তি যে L M C eight sixteen seventeen আছে এগুলো নিতে পারেন, নয়তো বা একটু নর্মাল হলে আপনি thirteen fourteen L M C thirteen fourteen এখান থেকে কিন্তু ইনস্টল করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি ওপেন করতেছি ইনস্টল করার পরে। তো এরপরে এখানে প্রসেসিং এর মাধ্যমে যে কোনো একটা ট্যাপ করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাপ করার পর ওপেন হয়ে গেল। এখানেও কিছু আপনাকে পারমিশন দিতে হবে, অবশ্যই এই চার পাঁচটা পারমিশন আপনাকে দিতে হবে, নয়তো ক্যামেরাটা আপনি ইউজ করতে পারবেন না। পারমিশন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, L M C eight point four. এই ক্যামেরাটা খুবই ট্রেন্ডিং একটা বিষয় বর্তমান সময়ে। তো উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দু একটা সেটিংস আছে, এগুলো আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাবেন একটু নিচে আসলেই কনফিগ সেটিংস নামে একটা অপশন। তো এই কনফিগ সেটিংস আপনাকে ট্যাপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সেভ সেটিংস অপশন, এখানেও ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনাকে একটা ফাইল রেডি করতে হবে। তো আমি L M C eight point four এই নামটা লিখে দিচ্ছি, তো আপনারা এভাবে দিয়েন, সমস্যা নাই। এরপরে ইয়েস অপশনে ট্যাপ করে দিবেন। ইয়েস অপশনে ট্যাপ করার পরে এখানে আমাদের আর কাজ নাই, আমরা চলে যাব আমাদের ফোনের ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে আসার পরে এখানে আপনারা ইন্টারনাল স্টোরেজ আপনাদের যেখানে আছে সেখানে চলে যাবেন। অনেকের মোবাইলের ফাইল ম্যানেজার উপরে থাকে ইন্টারনাল স্টোরেজ, নয়তোবা আমার ফোনে দেখতে পাচ্ছেন এখানে নিচে। তো এখানে ট্যাপ করলাম, করার পরে আমরা এখানে দুইটা কাজ করছি, একটা হচ্ছে ডাউনলোড করছে, একটা হচ্ছে ফাইল তৈরি করছে L M C eight point four দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব ডাউনলোডে। ডাউনলোডে যে কনফিগ ফাইলগুলো আমরা ডাউনলোড করছি সেগুলো আমরা এখান থেকে মুভ করব। তো মুভ করার জন্য ফাইলগুলো আপনারা এভাবে মার্ক করে নেবেন। এরপরে উপরে থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন, ট্যাপ করে মুভ অপশনটাতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আমরা চলে যাব আমাদের যেই আমরা একটা ফোল্ডার তৈরি করছি L M C eight point four, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন মুভ here option, এখানে ট্যাপ করে দিবেন। তো সেই কনফিগ ফাইলগুলো এখানে মুভ হয়ে যাবে। তো এখানেও আমাদের কাজ শেষ। এখন আমরা চলে যাব আমাদের মূল কাজে, আমাদের সেই L M C eight point four ক্যামেরাটাতে। তো আপনি খুঁজে নেবেন ক্যামেরাটা কোথায় আছে, সেখান থেকে আপনারা জাস্ট একটু ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের কনফিগ ফাইলগুলো এখানে সেটিংস করব। তো ক্যামেরার পাশে দুটো ট্যাপ করবেন খালি জায়গায়, এরপরে এরকম অপশন ওপেন হয়ে যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো সিগন্যাল, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার যে কনফিগ ফাইলগুলো আপনি মুভ করছেন সবগুলো এখানে শো করবে। তো ওয়েদার অনুযায়ী আপনারা এখান থেকে যে কোনো কনফিগ ফাইল সিলেক্ট করে ইম্পোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে এটা আপনার L M C eight point four ক্যামেরাতে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এভাবে করে ওয়েদার অনুযায়ী আপনারা যে কোনো একটা জায়গায় আছেন সেই জায়গার ওয়েদার অনুযায়ী আপনারা কনফিগ ফাইলটা অবশ্যই সেটিং সেট আপ করে নেবেন আর কি। তো দেখতে পাচ্ছেন খুবই অ্যামাজিং। এখন আমি একটা ছবি তুললাম, জাস্ট একটা নর্মাল ছবি, অ্যালাউটা দিয়ে দিবেন। তো একটু ওয়েট করতে হবে জাস্ট দুই এক সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন আমার ছবি তোলা শেষ। তো এখন আমি দেখি ছবিটা, O M G, oh my god, কি ছবি উঠলো এটা। আমি অন্ধকার একটা রুমের মধ্যে বসে আছি, এখানে একটা সাইকেলের চাকা, ছোট সাইকেলের চাকা দেখতে পাচ্ছেন।